আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রান্না করছি হাঁসের মাংস। সব সময় আমি হাঁসের মাংস রান্না করে থাকি বাটা মশলা দিয়ে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা অবশ্যই বলতে পারবেন। তো হাঁসের মাংসতে একটু মশলার পরিমাণ বেশি দিলে হাঁসের মাংসটা খেতে ভালো লাগে। তো আজকে আমি এখানে অনেক পরিমাণ মশলা দিয়ে দিয়েছি, আপনারা তা দেখতেই পারছেন। এখানে আদা রসুন বাটা, গরম মশলা বাটা, হলুদ মরিচ, জিরা সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। হাঁসের মাংসটা যত ভালো করে কষাতে পারবেন মাংসটা তত ভালো খেতে লাগে। তো এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষানো দিচ্ছি। ভালো করে একটু ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলেই আমি কিন্তু এখানে পানি দিয়ে দেব আমার হাঁসের মাংসটা সিদ্ধর জন্য। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কষাচ্ছি। আপনারা এভাবে পারলে হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে অনেক খেতে ভালো লাগে। তো আজকে আমি হাঁসের মাংসটা আলু দিয়ে রান্না করব। এর আগে কখনো আমি হাঁসের মাংসটা আলু দিয়ে রান্না করিনি। আমার মায়ের বাড়িতে যখন আমি হাঁসের মাংস খেয়েছি মায়ের হাতে, কখনো দেখিনি হাঁসের মাংসে আলু দিতে। তো এখন আমি বিভিন্ন জায়গায় ভাড়া থাকি, বিভিন্ন পরিবেশে থাকি, তো দেখি তারা সবসময় হাঁসের মাংসতে আলু দিয়ে রান্না করে খেয়ে থাকে। তো আজকে আমিও হাঁসের মাংস আলু দিয়ে রান্না করব। তো আগে হাঁসের মাংসটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আলুটা আমি একটু দেরিতেই দেব। তো আগে হাঁসের মাংসটা আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখতেছিলাম হাঁসের মাংসটা কতদূর হয়েছে। তো এই তো আমার হাঁসের মাংস পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো আমি আর একবার হাঁসের মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। এখন আলুটা দিয়ে ভালো করে হাঁসের মাংসটা কষিয়ে নিব আলুর সঙ্গে, যাতে যেহেতু আমি আলুটা এখনই দিয়ে দিয়েছি সেজন্য একটু কষাতে হবে, কাঁচাটা কাঁচা গন্ধটা যাতে চলে যায় আলুর। তো ভালো করে আমি আলু দিয়ে কষিয়ে নিচ্ছি হাঁসের মাংসটা। কষানো হয়ে গেলেই আমি পানি দিয়ে দেব। আমার এই পানিতেই হাঁসের মাংসটাও হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে এবং ওখান থেকেই আমি কিছুটা পানি কমিয়ে ঝোল রেখে দেব। তো এই তো আমি এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালো করে এখন একটু লেড়ে ঢেকে দেব যাতে সিদ্ধ হয়ে আসে। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেলেই পানির পরিমাণটা এরকম রাখবো আমি, কারণ আজকে আমি হাঁসের মাংসটা একটু ঝোল রাখবো হালকা পরিমাণে। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস হওয়ার আগে একটু কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো হাঁসের মাংস তো আমার প্রায় হয়ে এসেছে। তো আমার হাঁসের মাংস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।